অতিথি, আপনার কাছে আমি বিনয় অনুরোধ করছি, আগামী জাতীয় সংসদ নির্বাচন আমাদের চ্যালেঞ্জের মোকাবেলার নির্বাচন। এই নির্বাচন আপনি সাধারণ সম্পাদক হয়েছে, চারজন নির্বাচিত এমপি আপনার সঙ্গে আছে, সেটাই পরীক্ষিত হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার ক্যারিসমেটিক নেতৃত্বের উপর। তাই আপনার প্রতি আমার অনুরোধ থাকবে, কক্সবাজার জেলার তৃণমূল নেতা কর্মীরা আজকে আপনাদের সামনে এখানে আছেন, তারাই নেতা বানান, তারাই প্রধানমন্ত্রী তৈরি করেন, তারাই বাংলার মাটিতে আপনাকে আমাকে সম্মান করেন। তাদের প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে আমি বলতে চাই, তৃণমূলের কথাকে পদোন্নতা দিয়ে তৃণমূলের নেতা কর্মীরা আজকে মনে অনেক দুঃখ তাদের কাছে আছে, কিন্তু তারা বলতে পারছে না। তাই তাদের মনের দুঃখটুকু আপনি সামনে এখানে আছেন, অনুভব আপনি করবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে যাতে আমরা কক্সবাজার জেলা থেকে যাতে চারটি আসন যাতে আপনাকে উপহার দিয়ে সাধারণ সম্পাদকের পিছনে আমরা প্রাপ্ত করি, সেই সে ধরনের নেতা সৃষ্টি করে, কর্মী বান্ধব নেতা সৃষ্টি করে আপনি আমাদেরকে গাইডলাইন দিবেন। এবং কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং কক্সবাজার জেলা আওয়ামী লীগের মাননীয় সভাপতির নেতৃত্বে আজকে কক্সবাজারে আমি মনে করি বাংলাদেশের প্রথম প্রতিনিধিত্ব সভা।